গোপালগঞ্জ শহরে অবস্থিত ন্যাশনাল কনজারভেটিভ পার্টি এনসিপি এর আঞ্চলিক কার্যালয়ে মঙ্গলবার রাতে একদল দুর্বৃত্তের হামলার ঘটনা ঘটেছে। এতে দলীয় কার্যালয়ে জানালা দরজা ভাঙচুর ছাড়াও পার্টির বেশ কয়েকজন কর্মী আহত। প্রত্যক্ষদর্শীদের মতে, রাত আনুমানিক নয়টা চল্লিশ মিনিটে দশ বারো জনের একটি মুখোশধারী দল বাইক যোগে এসে হঠাৎ ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। পরে তারা কার্যালয়ের গেট ভেঙে ভিতরে ঢুকে ভাঙচুর চালায়। ঘটনার সময় সেখানে উপস্থিত ছিলেন এনসিপি এর গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ সায়েম হোসেন। তিনি বলেন, এই হামলা পরিকল্পিত, আমাদের কণ্ঠরোধ করতেই এই চক্রান্ত।
জনটা এমন পর্যায়ে পৌঁছেছে যে গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরস্থান রয়েছে, শেখ হাসিনার অনেক কিছু রয়েছে, সেগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করবে কিনা।
ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোপালগঞ্জ সদর থানার officer in charge O C Mohammad Tajul Islam বলেন, এই ঘটনায় এখনও কেউ আটক হননি, তবে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছি। দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। স্থানীয় রাজনৈতিক মহলে হামলার পেছনে রাজনৈতিক প্রতিপক্ষ ইন্ধনের সন্দেহ দেখা দিয়েছে, তবে এখন পর্যন্ত কেউ দায় স্বীকার করেনি। আহতদের মধ্যে দুজনকে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কামুক্ত বলে জানা গেছে।